হচ্ছে, সে কারণে রাস্তার যে সম্প্রসারণ কাজ হচ্ছে, সম্প্রসারণের কারণে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ওনার স্মৃতিকে অবলম্বন করে যে মুরালটি নির্মাণ করা হয়েছিল, এটি শুরুতে রোডস অ্যান্ড হাইওয়েকে অনুরোধ করা হয়েছিল যে স্ট্রাকচারটি ডিস্টার্ব না করে কিভাবে এটি আমরা স্থানান্তর করতে পারি। ইঞ্জিনিয়ার মহোদয়গণ অনেক চেষ্টা করেছেন, দীর্ঘক্ষণ চেষ্টা করার পরেও এটি যেহেতু পুরোটি পুরো স্ট্রাকচারটি স্থানান্তর করা সম্ভব হয়নি, পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত জানানো হয় যে এটি অপসারণ করা জরুরি। এই কারণেই এটি অপসারণ করে তারা আমাদেরকে ক্ষতিপূরণ দিয়েছে উপজেলা প্রশাসনকে। সেই প্রেক্ষিতে আমাদের জেলা প্রশাসক স্যার আমাদের আমাকে ইমিডিয়েট নির্দেশ দিয়েছেন যেন আজকে থেকেই আমরা যেন কাজটি শুরু করতে পারি। সেই প্রেক্ষিতে আজকে আমরা এখানে এলাকার গণ্যমান্য যারা ব্যক্তি আছেন, বিশেষ করে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সাথে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের পরিবারবর্গের সাথে যা সদা সম্পৃক্ততা আছে, আমাদের মিলি শ্রদ্ধেয় মিলি আন্টির সাথে আমাদের advocate Yusuf Ali, deputy attorney general মহোদয়, এখানে সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার নজরুল সাহেব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। এখানে আমাদের স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ আছেন, সাংবাদিকবৃন্দ আছেন। আমরা সকলের উপস্থিতিতে আজকে এই যে এই যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমরা আজকে যে যে খুঁটিটি নিয়ে আছি, এই ঠিক এই জায়গাটাতেই আমাদের কাজের আমরা উদ্বোধন করলাম আনুষ্ঠানিকভাবে। এখানে উদ্বোধন হবে এবং ডিসি স্যার নির্দেশ দিয়েছেন যে আগামী ছাব্বিশে মার্চের মধ্যে শ্রদ্ধেয় মিলি রহমানের উপস্থিতিতে এটি উদ্বোধন করা হবে। ডিসি স্যার সেখানে নিজে উপস্থিত থেকে এই উদ্বোধন কাজে অংশগ্রহণ করবেন এবং সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যে মুরাল, সেটি যে পূর্বের যে ডিজাইন ছিল সেই ডিজাইনকে অনুসরণ করে সেই ডিজাইনকে আমরা অবিকল রেখে এবং সেটিকে আরও কীভাবে অত্যাধুনিক করা যায়, বিশেষ করে ওনার যে ব্যবহৃত বিমানটি ছিল সেই বিমানটি আমরা মুরালে আবার সংযোজন করে আরও আধুনিক করে এটি নির্মাণ করার পরিকল্পনা করেছি। ইতিমধ্যে আমরা ভাস্কর যে এই মুরালের সাথে জড়িত তার সাথে যোগাযোগ করা হয়েছে। আমাদের কাজ আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। আশা করি যে আমরা আগামী ছাব্বিশে মার্চে এখানে এই মুরালটি শুভ উদ্বোধন করে এখানে ফুল দিয়ে আমরা এর আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে পারবো। এর পাশাপাশি এই মুরালকে কেন্দ্র করে এখানে একটি চত্বর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান চত্বর হিসেবে এই এলাকাটিকে ঘোষণা করা হলো। ধন্যবাদ।
ধন্যবাদ।